আসসালামু আলাইকুম, আমি হাসান, আপনারা দেখছেন Hasan pigeon loft. আজকের আপনাদেরকে একটা লতা গাছের কথা বলছি, যেটা পশু পাখির সব রোগের চিকিৎসায় কাজে লাগবে। লতা গাছটা যারা যারা চেনে তারা কমেন্টে বলবেন, এবং যারা জানেন না লতা গাছটার ব্যাপারে, লতা গাছটার বহুত গুণ আছে। পায়রা, পশু পাখি সবার সব রকম রোগের একটাই ওষুধ। দেখো, বিনা খরচে আপনাদের বাড়ির আশেপাশে পেয়ে যাবেন। দেখো, বিনা খরচে এরকমভাবে ধুয়ে নিতে হবে। প্রথমে জীবাণুমুক্ত করতে হবে পাতাগুলোকে, ধুয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে দু হাতে ডলে রস বের করে নিতে হবে। দেখো আমি যেরকম করছি পুরো এরকমভাবে করবেন। দেখো রস বের করে নেবেন, ঝাড়া রস বের করে নিতে হবে এরকমভাবে। দেখো দু হাতে ডলে সব রোগের, পশু পাখি সব রকম রোগের একটাই ওষুধ বিনা খরচে আপনাদের বাড়ির আশেপাশে পেয়ে যাবেন। দেখেন সুতটা দেখে নিন। যারা যারা জানেন এই গাছটার ব্যাপারে কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন। লাস্ট এরকম কালার আসবে। দেখো এটা সিরিজ নিয়ে, একটা সিরিজ নিয়ে বা সিরিজ বা ডব, যাদের কাছে ডব আছে তারা ডব নিয়ে তুলবেন, যাদের কাছে সিরিজ আছে তারা সিরিজ নিয়ে 10 ml নিয়ে নেবেন। 10 ml নিয়ে যেই পায়রাটার মানে শরীর খারাপ হয়েছে বা সেই পায়রাটার শরীর খারাপ হয়েছে, ওই পায়রাটা 10 ml নিয়ে খাইয়ে দেবে। আমার এই পায়রাটা মগরাহাটে নিয়ে এসেছি, এর শরীর খারাপ বুঝতে পারিনি, সে দেখছি বুকের ছিনা বা বেরিয়ে গেছে, কিছু খাচ্ছে না। ওই জন্য করে আমি আপনাদেরকে এই ভিডিও করে শেয়ার করছি। দেখো যারা যারা জানেন এই ব্যাপারে আমাকে কমেন্ট করে বলবেন, গাছটার ব্যাপারে যারা যারা জানেন কমেন্ট করে বলবেন। দেখো পায়রাটা কদিন বাদে আপডেট দেবো, দেখবেন পুরো সুস্থ হয়ে গেছে।